এই খারা খারা খারা, কারে নাকি এটা তোর জামাই না আমি তোর জামাই? হ্যাঁ,
আমি জুয়েলারও না রিপেনারও না।
আমি পারি না আর পারি না।
এ ফেরুলা খারুন,
কিছু রাখ পাই।
আমার একটা ভুরজাতি দিন।
এই ভোর জাতিটা কি? আমার এই ব্যবসার বিশ বছরের অভিজ্ঞতা, এই ভোর জাতি দেখলাম না। এই ভোর জাতিটা কি জিনিস? এখান দা ভোর জাতি জিনিসটা কি?
ওদিনকা বউ যে জাতি জিনিসটা রাখছে ওই ভুরজাতি জিনিসটাই দিন।
এখান দা ওই জিনিসটা তোমার লাগে না, ওটা তোমার হলো বয়স হয়েছে না। তোমার বউ যেটা রাখছে এটা তোমার ভুল লাগাই, ওটা তোমার বয়স হয়েছে না। এর লেগাই তো ময়মুরি বিরাট ক মার বিয়ে না হইতে জিনাই ওর যা। রাখবেন লেস পিতা শাড়ি কাপড় পেটিকোট খোল, রাখবেন শাড়ি কাপড় লেস পিতা পেটিকোট খোল।
গোলামের
এই খারা খারা খারা, কারে মারতাছ? কারে মারতাছ? ওই মাগির ঘরে মাগি, তুই কারে মারতাছস? দেখ কই না মারতি না। ইস, উফ, ই
হুকুম বালাই লই না।
এই মাগি, তুই মারতাছস মারতাছসই, তোর জামাই কোনটা আলগা মানুষ কোনটা, তুই এটা দেখকে মারতি না। তুই কামটা করছস কি? আমার কোমর টমর সব ভাঙ্গা আসছস। ইস,
এখন জামাই টামাই দেওয়ার সময় নাই। এই গোলামের পুত কইছে এটা কি? আমার ঠেঙ্গে রাখতো তো মাথা জুটটা পড়তাছে।
এই থাম থাম থাম, ঘটনাটা কি আমার খুললা কত?
আমি মুখ দিয়া কিছু কয়ে পাইতাম না, যা কো আর ওই গোলামের পুত গোলাম রে তুমি ইউজ করো।
ওই উঠ দি, এই উঠ, কি হয়েছে আমার কছেন? উঠ উঠ, কি হয়েছে ক?
আমি তো কিছু বুঝলামই না। আনের বউ আমার হোদা হুদি কেলে গায়ে আমার শুরু হলো, আমি কিছুই কইর পাই না। আনের বউ রেগস করুন, আমি কিছুই কইছি না।
গোলামের পুত গোলাম, এখন তো কিছুই জানোস না। আহেরে যে তুই আবার কইলি ছায়া খুল পেটিকুট খুল, এটার মানে কি?
বউ তোর না আমার, তুই আহেরে কইতেছস পেরি ঘুটকুল ছায়া খুল।
আমি কথাটা আনের বউর এইভাবে কইছি না। আমি ডাক্তারছি শাড়ি কাপড় বেলাস বালিশের খুল এই কিনবেন নাকি, এটা আনের বউ বলবো যা আমার এক কইতাছে পেটিকোট খোল, কই আমার পিটনা শুরু হচ্ছে। আমি কিচ্ছু করছি না রে ভাই, আমার মাজার আজার সব ভাঙ্গে আসছে রে ভাই।
মাগি তুই কামটা কি করছস? হ্যাঁ, তুই বুঝলি না উনলি না, তুই আরেক বেটারে ধরে মারলি মারলি, তুই আমারে সুদ্ধা তুই জল না দিলি, তুই পাইছসটা কি? হ্যাঁ, নারো মাথায় তেল জমে গেছে। যা দাদা যা। ভাই জানুনি তো মহিলা মানুষের বুদ্ধি আরো নিচেই থাকে ভাই, কিছু মনে করি না দেয়, যা হয়েছে হয়েছে বাদ দিন ভাই, যান অন্য অন্যের কামও যান যান
বাইরে আনে তো কই পাইনি। হ্যাঁ আমার এই যে মাজার আজার ভাঙ্গে আসছে বুঝতেছি, আমি বাড়ি যাওয়ার ফেলেছে।
ভাই, যেটা হয়েছে হয়েছে ভাই, বাদ দিন, যান গে ভাই, যান।
আচ্ছা ভাই করার কিছু নাই, ঠেকছি ভাই, যাই ঠিক না খা ঠ্যাং ঠ্যাং ভাঙ্গা বাড়িতে গেলাম আর কি।
নিন ভাই, নিন, যান।
রাখবেন।
লেস ফিতা শাড়ি কাপড় বেলাস পেটিকোট।
এ রফিকুল ভাই, ভাই আনের দুই দিন ধরে খুঁজতাছি আমি।
হ্যাঁ ভাই, কে লাগে ভাই?
ভাই জানের ভাবি বাইর বাড়ি দেবো তো, আমার দুই দিনটা শাড়ি লাগতো।
তাহলে যান, শাড়ি লাগবে বলে নেন।
তা নিয়াম তো লগে টিয়া আনছি না, তা দুই তিনটা শাড়ি বাড়িতে এনে ভাবির দিয়া টিয়া লয়ে দেন যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এনে যাই, আমি বাবির শাড়ি দিয়া পরে টেনে নিয়ে। ভাবি বাড়িতে আসুন। ভাবি, ভাবি বাড়িতে না? আমি ভাবি। ভাবি আনে বলে বাহার বাড়ি যাবেন ভাই, শাড়ি নিবার কইছে, নেন।
কেসে
আনে কি কি লাগবো নেন। এই দেখুন শাড়ি, ভালো ভালো শাড়ি নেন, ভালো ভালো জিনিস আনেন, যেটি মন চাই নেন। ভাবি নাম্বার একটু দিন যাইব,
নাম্বার দিয়ে কি করবেন?
আনে লাগে একটু কথা বার্তা কইতাম।
নাম্বার লাগে কে? আইন গড় আইন, আমার ভাই তো বাড়িতে নাই।
ভাই বাড়িত না, তাহলে যান ভাবি।
দেখি আমার বন্ধু আইসে দিয়া দিয়া আপলে আমায় কাছে স্বপ্নে।
তুমি আমার জান, তুমি আমার সবকিছু।
এ মাগি ওই তো সব কিছু, তাহলে আমি কেডা? এই কই তোর মারস? হ্যাঁ আমি তোর শাড়ি দিয়ার বাড়াই দিতি আমার বলে পরে কি করতেছস? আজই যাই মাত ভরে না প্রেম রস পরে কি রস না।
মার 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 শালারে।
এই কেসে তোমরা থামো থামো।
এই আস্তে আস্তে, কে হইছে শুনি, কি কাহিনী কি আজকে বিচার সালিশ ডাকছো?
কাহিনীটা হইতাছে আমি দিছি শাড়ি দিয়ার লাগা, কইছি যে তোর ভাবিরে দিলে শাড়ি দিয়া গা, শাড়ি দিয়ার আমার বল লাগা পরকীয়া শুরু করছে।
এই তুমি এখানে বসো কে? তুমি তোমার জামাই না যাও যাও বসো গা।
বাকি এটা তোর জামাই না আমি তোর জামাই? হ্যাঁ দেখছুন মাতবর সাহেব অন্যের সামনে কি কামটা করলো, এই না?
আচ্ছাই তো।
প্রেম সুধাও, প্রেম প্রেম সুধাও।
মাতবর সাহেব যে বিচারটা করে দিব, যে জটিল কেস এটা, মাতবর সাহেবের লেগা কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছুন?
আইনের ওই চিন্তাটা হরুন না দে, মাতবর সাহেবের লেগা মুরগি টুরগি আমি ব্যবস্থা করে থইছি, রান্না বান্না হইতাছে। আপাতত মাতবর সাহেব রে পান টান দেন, মাতবর সাহেব পান টান খাক।
নেন মাতবর সাহেব, পান্ডাকে খায় লোন, পরে বিচারটা করুন।
নেন চুন নেন।
শালা কামটা করছস কি রে তুই?
মাতবর সাহেব আমি কিন্তু বুঝতাছেন না, এটা হলো যৌবনের লড়া ছাড়া।
হেই বিচার তুই করতাছিস না আমি করতাছি?
আচ্ছা
তুই কর বিচার।
আচ্ছা আপনি করুন।
মাতবর সাহেব,
হ্যাঁ কি
আমার জামাই তো পায় না।
তার মানেটা কি?
মানেটা হইলো মাতবর সাহেব, ও আমার মার্কেট টার্গেট করে দিয়া পায় না,
হ্যাঁ ও এই কথা।
আমি মার্কেট করে দেবে না, আমি মার্কেট করে দেবে না, তোরা মার্কেট করে দেবে না। না আমি তোর লাগে একবার হই রয়ে গেছি গা, বাড়ি বিটাটি হন আমার বেসন লাগতেছে। তুই তোর বাথারের অন্য যা, অন্য যা, আমার অন্য যা ভালো লাগতো না। মাতবর সাহেব সঠিক বিচার করে দিন।
আর সঠিক বিচার হয়ে যায় না।
এর লেগে তুই মুরব্বী লাগে কাম করবি? তুই তো তাইলে আঙ্গুর মাতবরের লাহান হয়ে গেলি।
মাতাব্বর সাহেব আমি কিছুই করছি না।
তুই করছস না, আঙ্গর রিপনে করছে কি?
মাতবর সাহেব সবাই তার আনে লানা না, আমি টিপ মারা বিচারটা ভালো করে করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়িতে একটা মুরগির ভালো সিলভার পাইতি না, তুই অন অলগে পরকীয়া করবার যাস গা। মাতবর সাহেব আনি সঠিক বিচার করে দিন।
এই তুই ওখানে তাহলে কার?
আমি ওর।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এই তুই কি অনার বিয়া করবি?
না না মাতব্বর সাহেব, আমার বাড়িতে বউ ফলাবান আছে না, আমি কেন এই বুড়ো বিড়ির বিয়ে রাখছিলাম?
মাতবর সাহেব ওই যদি না বিয়া করে তাহলে আমারটা দিয়ে দিন।
মাতবর সাহেব আমার বউ উই নেক আর উই নেক, এটা আমার দেখার বিষয় নাই।
হ্যাঁ
এ বউ আর আমি ঘরে নিতাম না, এ বউ যে কলঙ্কিনী হয়েছে, এ বউ আর আমি ঘরে তুলে পাপ কাজ করতাম না। বউ যে মন হে নেক, আইনে আমার কাবিনের টিয়াটা মিল করে দিবেন। আর এতদিন যে আমার গরমের সংসার করছে, ভাত খাওয়ার দিকে খরচ গেছে, এই খরচের টিয়া এনে তুলে দিবেন।
হ্যাঁ
আর আপনি কেমনে বিচার নামাবেন, বিচার নামাই দিন।
আচ্ছা আচ্ছা দেখতাছি কি করুন যা।
আমার আরো একটা দাবি আছে, আমার বউ তো খালি ওই যতদিন না আমার বউ লগে দেখা করে রাখছি, ওর বাড়িতে গেলে আমিও ততদিনই যাই দেখা করবার।
এই বিচারা যে কঠিন বিপদে পড়ে গেলাম রে। ওই শোন, এই বই তোরই না লাগবো, বুড়া বয়সে তুই পরকীয়া করস না। তাই যা ওইটা তোর ওর বুকলো।
আমি জুয়েলেরও না, রিপেনেরও না, আমি শুধু রফিকুলেরই হয়ে গেলাম।
তুমি ঠিক কথাই কইছো, টেহা গেলে টেহা যাক, তাও তো আমি বউ দুইটা পাইলাম। চলো আমরা বাসায় চলে যাই।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?